সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। 28 দিন ফরমুন কমপ্লিট করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ এগুলা। তো আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, উন্নত মানের বাছাই করা এক্সেসের পোনা চাষ করতে চান, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না, কারণ আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে পারবেন। আর আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নাই, এগুলো কিন্তু এক সাইজের পোনা। তো আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। তো আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় এই তেলাপিয়া মাছের পোনা চাষে লাভ বেশি, কারণ আপনি কিন্তু এই মাছগুলিকে মাত্র 6 মাস চাষ করেই কিন্তু বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। আর এই মাছ চাষের ক্ষেত্রে খরচও কম লাগে, আপনি কিন্তু কম খরচে এই মাছগুলো চাষ করতে পারবেন। আর চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। আপনি চাইলে কিন্তু এই মাছগুলিকে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন।